এবং রুবেলকে নয়, শালঘরের সাগরকেও গুলি করে হত্যা করেছে এবং পাঁচশো থেকে এক হাজার ছাত্র জনতাকে এই দেবিদ্বারের আওয়ামী সন্ত্রাসীরা সেই চার তারিখে দেবিদ্বার নিউ মার্কেট থেকে আরম্ভ করে কলেজ রোডে বানিয়ে পাড়াতে নির্মমভাবে গুলি করে নিষ্পাপ সন্তানদেরকে হত্যা করেছে, আহত করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, সে আওয়ামী দূষররা আমি কখনো আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এবং জাতীয়তাবাদী দলের সকল সৈনিককে বলবো, সে আওয়ামী মাফিয়া খুনিদেরকে এই বাংলার মাটিতে কোনো দিনও একদিনের জন্য ক্ষমা করা হবে না। আমরা জাতীয়তাবাদী দল করেছি, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। আমি যখন ছাত্র দলের নেতৃত্ব দিয়েছি, আমার নামে বত্রিশটি মামলা দিয়েছিল আওয়ামী মাফিয়া লীগেরা। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন, আওয়ামী এমপি কালাম উপজেলার চেয়ারম্যান তার ভাই সহ দেবিদ্বারের চিহ্নিত শীর্ষ সন্ত্রাসীরা ওপেন গুলি করে রুবেলকে হত্যা করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আওয়ামী মাফিয়ারা সেই চার তারিখে ছাত্র জনতাকে তাসের রাজত্ব কায়েম করে নির্মমভাবে হাজার হাজার ছেলেদের উপর গুলি চালিয়েছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, রুবেল হত্যার ভিডিও ফুটেজ থেকে সমস্ত যারা গুলি করেছে, হত্যা করেছে, ছাত্র জনতাকে গুলি করেছে ওই দিন, যদি সুষ্ঠু তদন্ত করে বিচার না করা হয়, আমরা ছাত্র জনতাকে নিয়ে দেবিদ্বার প্রশাসনের সামনে আন্দোলনে আবারও ঝাঁপিয়ে পড়ব। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে কথা বলার ভাষা নেই। যে তরতাজা রুবেল স্বেচ্ছাসেবক দলের মেধাবী নেতা ছিল, রুবেল আমার ভাই ছিল, আমাদের জাতীয়তাবাদী দলের একটি শক্তি ছিল। সেই রুবেলকে আওয়ামী সন্ত্রাসীরা দিন দুপুরে এমপির নেতৃত্বে গুলি করে হত্যা করেছে। সংগ্রামী বন্ধুগণ, প্রিয় সংগ্রামী বন্ধুগণ, পরিশেষে দেবিদ্বার উপজেলা ও পৌর যুব দলের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের সমস্ত ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
কোন প্ররোচনায় পড়ে বাধ্য হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার সহযোগী সংগঠন কেউ ক্ষমা করে দেবে না। রাজপথে আমরা আন্দোলন করব, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা।
দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।
বিচার এই মাটিতে হতে হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুব।
আমি যারা মার্ডার করেছে আমি তার চাক্ষুষ সাক্ষী, সেজন্য আমার আইডি কার্ড নিয়ে আমি সব সময় ঘুরছি। আমি জানি আমার সাথে পাঁচ সাতজন সিপাহীরা ছিল, যারা দেখেছে যারা দেখেছে যদি আবুল কালাম আজাদকে ছাড়া এই মামলায় কোনো পায়তারা করা হয় তাকে ছাড়া, তাহলে আমরা রাজপথে বসে যাব। যদি তাতে আমার জান চলে যায় আমি তাতে রাজি আছি ইনশাআল্লাহ। সেই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত
বিপ্লবী সদস্য সচিব, দেবিদ্বারের মাটি ও মানুষের নেতা, দেবিদ্বারের জনতার চেয়ারম্যান, দেবিদ্বার বিএনপি দুর্দিনের কান্ডারি জনাব A F M Fakhrul A F M Tarek Munshi ভাই, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেবিদ্বার উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে একটি কথা মনে পড়ে, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে একজন বলেছিল দশটি গুন্ডা, দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। কে বলেছিল? সেই স্বৈরাচারে কি আছে এখন? আজকে কোথায় গেল আপনার বিশটা গুন্ডা, কোথায় গেল আপনার দশটা হুন্ডা? আর বাংলার মাটিতে এই সংগঠনের এই সন্ত্রাসীদের ঠাঁই হবে না। আজকে আমি আমার অভিভাবক, দেবিদ্বারের অভিভাবক জননেতা এ এফ এম তারেক মুন্সির নিকট আমি বিনীত অনুরোধ করব, আজকে আপনি আলটিমেটাম দিবেন, এই রুবেল হত্যার আলটিমেটাম দিবেন। রুবেল হত্যার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এই দেবিদ্বারে, অচিরেই যেন এই রুবেল হত্যা মামলা রুজু হয়। যদি না হয় দেবিদ্বারের মাটিতে এই রুবেলের বিচার আজকে আলটিমেটাম দিবেন। এই আলটিমেটাম ভিতরে যদি মামলা না হয়, এই মামলা যারা আসামি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার যারা আসামি, যারা আমার ছোট ভাই কাউসার বলেছে প্রত্যক্ষদর্শী দেবিদ্বারের মানুষ, তাদেরকে যদি অচিরে গ্রেপ্তার না করা হয়, আপনি আজকে আলটিমেটাম দিবেন, ওই আলটিমেটামের মাধ্যমে যদি মামলা এবং গ্রেপ্তার না হয়, আমরা প্রয়োজনে দেবিদ্বারের থানা পরিষদ আমরা ঘেরাও করবো। এতে আপনারা রাজি আছেন? আমরা চাই এই রুবেল হত্যার মামলা আপনার মাধ্যমে সুসংগঠিত, আপনার মাধ্যমে সুবিচার পাক এই দেবী।
তোমার রক্ত, তোমার রক্ত, তোমার রক্ত, তোমার রক্ত।
আজকে অঙ্গীকার করি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে, এইটুকু বলে আমি আমার
দলের উনিশশো একাত্তর সালের পরে দেবিদ্বারের কোনো নৈরাজ্যকতা বা অপ অপশক্তি কোনো মার্ডার হয় নাই রাজনৈতিক কারণে। কিন্তু ওই স্বৈরাচারী বিগত যিনি কিছুদিন আগেই এমপি থেকে বিতাড়িত হয়েছেন আবুল কালাম আজাদের নেতৃত্বে আমার প্রাণপ্রিয় ছোট ভাই রুবেলকে হত্যা করেছেন। যেই স্বৈরাচারী সরকারের পতন হয়েছে আবুল কালাম আজাদ সহ এখানে এদের দোসররা যারা ছিলেন ওদের সবাই বিচার নিশ্চিত করার জন্য আমি আমার প্রাণপ্রিয় নেতা এবং প্রশাসনকে অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দাবি করছি এবং যেই সন্ত্রাসীরা তাকে গুলি করে হত্যা করেছে তাদের সুষ্ঠু বিচার হবে। আমাদের কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সবাই তার ব্যাপারটা তাদের নলেজে আসে এবং তার সুখবার্তাও দিয়েছে সেন্ট্রাল থেকে এবং তার তার বিচারের জন্য আমরা আশা করি খুব শীঘ্রই এই দেশে বেঁচে থাকতে এই দেশে আইনের আওতা থেকে ঢুকে থাকতে পারবে না, প্রত্যেকে আইনের আওতা আসতে হবে। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আরেকটা কথা বলতে চাই, আমাদের এই স্বেচ্ছাসেবক দল দেবিদ্বার এবং পৌর শাখা শক্তিশালী করার জন্য আমি স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটি সহ সাধারণ সম্পাদক হিসাবে বলতে চাই, আপনাদের পাশে আছি এবং যে কোনো কাজে এবং এটা শক্তিশালী করার জন্য যে কোনো।
ভাই রুবেল আমার সাথে দীর্ঘ পনেরো বছর সংগঠন করেছে। আমি বেশি কিছু বলবো না। আমি কাকে বিপদে পেয়েছি, দলের কাকে কাছে পেয়েছি, কাকে সুসংগঠন সুসময় সুসময় পেয়েছি, দুর্দিনে কাকে কেউ জেলে গেলে কার কাছ থেকে সহায়তা পেয়েছি, এর রাজসাক্ষী আমি দেলোয়ার। কিন্তু আমাকে ভালোভাবে চিনেন, আমার পরিবারকেও চিনেন, সংগঠনের সাথে কবে থেকে জড়িত আমার বড় ভাইয়েরা সবাই চিনে। আমি অতটুকু বলবো, এফ এম তারেক মুন্সি যে সময় দেবিদ্বারে জাতীয়তাবাদী দলের হাত ধরেছে, তার প্রতি আপনারা ইউনিট পর্যায়ে এই সংগঠনকে শক্তিশালী করবেন, তারেক ভাইকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আমার আশা। আর বেশি কিছু বলবেন না।